আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ আর দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অভিনন্দন। তো আজকে আমরা কথা বলবো আমাদের বাজিগার পাখি নিয়ে আর ঘুঘু পাখি নিয়ে, ঠিক আছে? আর আমাদের বাজিগার পাখি প্রায় এক মাস হয়ে আসতেছে, এখনো আর কি ডিম দেওয়ার কোনো ইয়ে দেখতেছি না, ওরা তো হাড়িতে যাচ্ছে। তো এই পর্যন্ত আমি মিটিং করতে দেখিনি, আমার চোখে পড়েনি, কিন্তু ওরা দোনোটাই হাড়িতে যাচ্ছে। তো কি এখন বুঝতে পারতেছি না কবে ডিম দিবে আর কি, ডিম দিবে কিনা। তো যাদের থেকে আনছি আমি, তারা বলছে যে এক মাসের মধ্যে ডিম দিবে। আর হয়তো বা আমার জায়গাটা সুইটেবল না, এটার জন্য হইতে পারে। তারপরও আশা আছে যে ডিম দিবে, সেই আশায় আছি। আজকে আমরা পাখিদেরকে কলমি শাক খেতে দেবো, সেই ভিডিওগুলো দেখাবো আপনাদের, চলেন। আচ্ছা দর্শক বন্ধু, এই যে দেখেন আমরা আজকে পাখি ঘাসের সবজি দিচ্ছি, এই যে কলমি শাক, কলমি শাকের সাথে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে ওরা গোসল করে। চলেন একজন একজন করে দিই। আগে প্রথমে এটাকে দিলাম, নো, তারপরে কাছে এসে নি, তারপরে যে টোনাটুনিকে দিই, ইয়া কি বলে ম্যাঙ্গো ইয়েলোকে দিব। কেন আসেন এখন আমরা মোহাম্মদ, এই যে মোহাম্মদ সারাদিন পাখির দিকে থাকে, এই যে চলে আসো, এখন ওরা খাচ্ছে। হুম বাবা,
ওরা দুইজন খাচ্ছে,
হ্যাঁ সবাই খাবে, দেখো খাবে।
কিন্তু টোনা টুনিরা খায় না।
টোনাটুনিদের তো দেইনি বাবা। দেখেন ওই যে গোসল করতেছে, দেখছেন? এইটার মধ্যে শাক, এই সবজি শাকের সাথে একটু পানি দিয়ে দিলে ওরা এইটাতে ভিতরের দিকে গোসল করে। দেখেন ইয়েলো গোসল করতেছে আর ম্যাঙ্গো বসে আছে, ম্যাঙ্গো দেখতেছে। আর ওরা গোসল করে না, এরা নিজেরা নিজেরাই গোসল করে।
বাবা বাবা।
আচ্ছা দেখছেন ইয়েলো গোসল করতেছে, ম্যাঙ্গো নামছে, ম্যাঙ্গো গোসল করতেছে। আর ওদের কোনো গোসল করার কোনো খবর নেই, ওরা গোসল করতে চায় না।
দেখেন ম্যাঙ্গো নেমে গেছে, গোসল করা শেষ দুজনে। আর টোনাটুনি দেখতেছে ওদের, টোনাটুনি দেখে ওদের, দেখে ওই যে টোনাটুনি, এই ওরা শুধু এইভাবেই বসে থাকে, জানি না কি আল্লাহ জানে। কিন্তু এই যে দেখেন ম্যাঙ্গো,
ম্যাঙ্গো তো গোসল করতে থাকি।
হ্যাঁ এই যে ম্যাঙ্গো গোসল করছে, দেখছেন?
ম্যাঙ্গো আর ভয় পায়।
আর ওরা গোসল করে না, যায় না, পিছে আসো। হ্যাঁ ম্যাঙ্গো কি সুন্দর মাশাআল্লাহ গোসল করছে। খেতে দিলাম সবজি না শাক, শাক না খেয়ে ওরা গোসল করা শুরু করছে। দেখেন কাণ্ড কি। এর জন্য দোয়া করবেন, ম্যাঙ্গো ইয়েলোর জন্য দোয়া করবেন, যাতে ওরা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি শীঘ্রই ডিম পেড়ে দেয়। আর ওদের সবজি শাক খেতে দিয়েছি, কিন্তু শাকের ওখানে পানি দিয়েছিলাম, তো পানি দেওয়াতে নিজে থেকে ওরা গোসল করা করেছে, এটা ভালো একটা দিক। আমাকে আর স্প্রে করা লাগবে না, আমি গতকাল দুই দিন আগে স্প্রে করছি, সেই ভিডিওটা আসবে। তো আজকে আবার নিজে থেকে ওরা গোসল করে নিয়েছে। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।